বাংলার সোনার অলংকার ও শিল্পীদের সুখ্যাতি সেই প্রাচীনকাল থেকে। 1414 সালে বাংলার সোনারগাঁয়ে এসেছিলেন বিশ্বখ্যাত চীনা পর্যটক মা হুয়েন। তার ভ্রমণ কাহিনীতে বিশেষ জায়গা করে নিয়েছে এদেশের সোনা দিয়ে তৈরি অগণিত অলংকার। আরও এসেছিলেন পর্তুগিজ পর্যটক দুয়ার্তে বারাবোসা 1514 সালে। 1663 সালে ঢাকা ঘুরে গেছেন ফ্রান্সের হীরা ব্যবসায়ী জা বাতিস্তা তাভেরনিয়ার। মুগ্ধ হয়েছেন দুজনেই।
মোগল আমলে এবং ব্রিটিশ আমলে সারা ভারতবর্ষে আমাদের এখান থেকে গয়নাগুলি যাইতো এবং এখান থেকে অন্যান্য দেশে চলে যেত। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের একটা স্ট্যাটিস্টিক্সে দেখা যায়, সারা পৃথিবীতে যত হাতে তৈরির মেকার আছে তাদের 80% হলো বাঙালি। আমাদের পার্শ্ববর্তী অন্যান্য দেশে মডার্ন টেকনোলজিতে এই কাজগুলি করে 10 ভরিতে, আমরা সেটা করতে পারি 4 থেকে 5 ভরিতে, অর্থাৎ অর্ধেক। তো স্বাভাবিকভাবে ওজন কম হলে দামটাও কম পড়ে।
নিকট ইতিহাসেও খুঁজে পাওয়া যায় জুয়েলারি শিল্পের সম্ভাবনার কথা। 1986 সালে Gold Jewellery Industry of Bangladesh Growth Potential and Export Feasibility নামের একটি গবেষণা পরিচালনা করে Micro Industries Development Assistance Society. এই গবেষণায় বলা হয়, বাংলাদেশের সবচেয়ে পুরনো শিল্পগুলোর মধ্যে জুয়েলারি শিল্পের বিপুল সম্ভাবনা রয়েছে। কিন্তু সোনার অপ্রতুলতা, শিল্পবান্ধব নীতিমালার অভাব, আর্থিক ও নৈতিক সহায়তার অভাবে এ শিল্প বিকশিত হচ্ছে না।
একটা শিল্পের যদি নীতিমালা না থাকে, সেই শিল্প যতই ঐতিহ্য বহন করুক, সেটা বেশি দিন টিকে থাকতে পারে না। আর সেই কারণেই এরা বিলুপ্তি হওয়ার পথে চলে গিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই স্বর্ণ শিল্পের হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য একটি যুগোপযোগী স্বর্ণ নীতিমালা প্রণয়ন করেছে।
ঐতিহ্যের আলোয় ভবিষ্যতের পথে এগিয়ে চলছে বাংলাদেশের জুয়েলারি শিল্প। ইতিহাসের বহু বাঁক বদলের সাক্ষী তাঁতীবাজার আবারও জেগে উঠছে নতুন উদ্যমে। উদ্যোক্তাদের কেউ বাড়িয়েছেন অলংকার তৈরির সক্ষমতা, কেউ বা স্থাপন করেছেন সম্পূর্ণ নতুন কারখানা। যুগের সাথে তাল মিলিয়ে সোনার অলংকারকে আরও জাঁকজমক করেছে হীরাসহ অসংখ্য রত্নের ব্যবহার। শুধু তাই নয়, জুয়েলারি শিল্পের নতুন এ যাত্রায় এখন বাংলাদেশ থেকেই প্রদান করা হয় সোনা ও ডায়মন্ডের মান সনদ।
ছোট ডায়মন্ডগুলি আমাদের দেশেও আমরা কাটিং করতেছি। এখান থেকে প্রচুর টেস্টিং সার্টিফিকেট সহ নিয়ে যাচ্ছে, বিভিন্ন অর্নামেন্ট নিয়ে যাচ্ছে। আমরা এই ডোমেস্টিক মার্কেটেও যদি এই ডায়মন্ডগুলিকে দিতে পারি, তাহলে বিদেশে যে সমস্ত আসে অর্নামেন্টগুলি, তাহলে ফরেন কারেন্সি আমাদের চলে গেল না।
আমাদের এই তাঁতীবাজার বেশ কয়েকটি নতুন ফ্যাক্টরি চালু করতে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের অর্নামেন্টস এখন বাংলাদেশেই তৈরি হবে এবং আমাদের দেশের চাহিদা পূরণ করে এটা আমরা বিদেশে রপ্তানি করব।
বর্তমানে দেশ জুড়ে জুয়েলারি প্রতিষ্ঠান আছে প্রায় 40,000। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই শিল্পের সাথে জড়িত প্রায় 20 লাখ মানুষ।
বাজার গবেষণা প্রতিষ্ঠান কিউওয়াই রিসার্চের তথ্য বলছে, 2022 সালে বাংলাদেশে 285 কোটি 40 লাখ ডলারের সোনার অলংকার, সোনার বার ও রূপার গহনা বিক্রি হয়েছে। এই বেচাকেনা গড়ে বাড়বে 12 শতাংশেরও বেশি হারে। অভ্যন্তরীণ বাজারের বাইরে বহু দিন ধরেই হাতছানি দিচ্ছে বিশ্ববাজার।
আজ থেকে 5-6 বছর আগ পর্যন্ত এই গোল্ডের সম্ভাবনা যে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে আছে, এক্সপোর্ট লেভেলে আছে, ম্যানুফ্যাকচারিং লেভেলে আছে, রিফাইনারি লেভেলে আছে, এটা বোধহয় চিন্তাই করা হয়নি। বাজুস সর্বপ্রথম যে ভালো কাজটা করেছে যে এই গোল্ড সেক্টরের ওভারঅল ইন্ডাস্ট্রিয়াল, কমার্শিয়াল এবং এক্সপোর্ট ট্রেড সম্ভাবনা, এটাকে খুব ভালোভাবে মনে হয় আইডেন্টিফাই করতে পেরেছে। ইন্ডিয়া প্রায় 19-20 সালের মধ্যেই প্রায় 20 বিলিয়ন ডলারের কাছাকাছি এক্সপোর্ট করেছে। ওয়ার্ল্ড ট্রেডের প্রায় 2.5% গোল্ডের ট্রেড। বাংলাদেশের যে কনজিউমার হ্যাবিট, মানুষের যে প্রেফারেন্স, সেটাকে চিন্তা করে এখানে কিন্তু একটা ব্যাপক ডোমেস্টিক মার্কেটও আছে। এই সবগুলো মিলিয়ে এটা নিশ্চিতভাবে বলা যায় যে এটার সম্ভাবনা ব্যাপক।
এই অমিত সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে নিরলস কাজ করে যাচ্ছেন দেশের অন্যতম ব্যবসায়িক ব্যক্তিত্ব সায়েম সোবহান আনভীর। 2021 সালে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। জুয়েলারি শিল্পের টেকসই উন্নয়নে হাতে নিয়েছেন 5 বছরের রোডম্যাপ। প্রতিষ্ঠিত হয়েছে বাজুস ইনস্টিটিউট। জুয়েলারি শিল্পে দক্ষ জনবল তৈরিতে এ খাতের বিশেষায়িত শিক্ষা পাঠ্যক্রম তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে।
ইনস্টিটিউট নিয়ে আমার অনেক বড় স্বপ্ন ভাই। আমাদের চারুকলা মাইন্ড ব্লোয়িং ডিজাইন করে এরা। এদেরকে যদি আমরা ইনসেন্টিভ দিয়ে যদি বলি, ভাই তোমরা ডিজাইন করো, তোমরা ফ্রিল্যান্স জমা দাও, যারা জুয়েলারি ইন্ডাস্ট্রি করবে ডিজাইন থেকে পিক করবে। এই সাবকন্টিনেন্টে কিন্তু সবচেয়ে বেশি গোল্ড চলে। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, চায়না, এই সব জায়গায় কিন্তু সবচেয়ে বেশি গোল্ড চলে কিন্তু জুয়েলারি বেসিক্যালি। তো আমরা যদি এই মার্কেটে ট্যাপ না করি, আমাদের যে বোকা কেউ নাই। আর আমাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো আমাদের ওয়ার্কার কিন্তু ফরেন মার্কেট ডমিনেট করতেছে। এইটাই আমাদের অ্যাডভান্টেজ নিতে হবে। এই ওয়ার্কার যদি আমরা কোনোভাবে যদি ইনসেন্টিভ, যদি সিমিলার বেতন দিয়ে যদি দেশে তুমি থাকা খাওয়ার ব্যবস্থা, সুযোগ সুবিধা করে দাও, all will come back. বাকি সব কোলাপস করবে, আমরা দেখবো আগে চলে যাবো। ওই চারুকলার কথা বললাম, এই ডিজাইন ইনস্টিটিউট বললাম, ভোকেশন সেন্টার বললাম, এগুলো যদি কম্পোজিট করে যদি সব কিছু একটা বাকেট আনা যায়, this will bring a revolution in this sector. এখন আরেকটা কথা আছে এদিকে, এখন আমরা রেভলিউশন আনতে চাই, কিন্তু সুবিধা দিতে হবে। দুবাইতে কোনো ট্যাক্স নেই, তা আমাদের কী করতে হবে? ট্যাক্স নেই তো আমাদের ট্যাক্স তো সরকার তার বাদ দিয়ে দেবে না। এবং সরকারকে বোঝাইতে হবে কেন আপনাদের ট্যাক্স কমানো উচিত বা অমিট করা উচিত। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে অনেক উদার। এই যে ব্যাগেজ ল যেটা করা আছে বাংলাদেশে, এরকম ল বাংলাদেশ দুনিয়ার কোথাও আছে নাকি? সুন্দর সুন্দর ল করা আছে এই দেশে, কিন্তু এটাকে ইউজ করতে হবে।
যে কোনো দেশের গোল্ড ভ্যালু চেইনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ রিফাইনারি। বাজুস প্রেসিডেন্ট সায়েম সোবহান আনভীরের উদ্যোগে দেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে প্রথম সোনা পরিশোধনাগার বসুন্ধরা গোল্ড রিফাইনারি। এই রিফাইনারি জুয়েলারি শিল্পে বাংলাদেশকে পরিপূর্ণতা অর্জনের দিকে নিয়ে যাবে। উন্মোচন হবে অর্থনীতির আরও এক সম্ভাবনাময় নতুন দিগন্তের।
আমার যে জুয়েলারি ইন্ডাস্ট্রিটা প্রায় 12,000 ভরি আমরা প্রোডাকশন করবো, 6,000 ওয়ার্কার কিন্তু কাজ করবে ইনিশিয়ালি। 5 বছর যে রোড ম্যাপ করা হয়েছে প্রায় 30,000 ভরি পর্যন্ত বানাবো। তো তোমাদের 30 থেকে 40 হাজার লোক আমার ইন্ডাস্ট্রিতে কাজ করবে। আমার মতন যদি আরো 10টা উদ্যোক্তা আসে, এই ইন্ডাস্ট্রি ফ্লারিশ করবে and this will overtake any other industry in this country. এখন সব জায়গায় কোনো কিছু কিনতে গেলে মেড ইন চায়না দেখা যায়, এখন কিন্তু জায়গায় জায়গায় মেড ইন বাংলাদেশ দেখা যায়, কিন্তু অ্যাটলিস্ট গার্মেন্টস সেক্টর দেখা যায়। আমি চাই জুয়েলারি সেক্টরে আমাদের নামটা থাকুক। এইটা করার জন্য যা যা করা দরকার, যারা যারা ফেস করা দরকার, যে যেই জায়গা যা দরকার আমি তাই করবো। বাংলাদেশ কাউন্ট করা শুরু করছে দুনিয়া। Bangladesh is not back bencher anymore. Bangladesh is gonna run the show.
অর্থাৎ ভবিষ্যতে সোনার পরিচয়ই বিশ্বজুড়ে পরিচিত হতে যাচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। অলংকারের বিশ্ববাজারে গর্বিত উচ্চারণ হতে যাচ্ছে মেড ইন বাংলাদেশ।